বৃহস্পতিবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে খুলনা টাইগার্স ও সিলেট স্ট্রাইকার্স। ইনিংসের প্রথম ওভারেই উইকেট তোলেন মেহেদী হাসান মিরাজ। মিরাজের স্পিনে আমির জামালের হাতে ক্যাচ দেন রনি তালুকদার। রানের খাতা খোলার আগেই বিদায় নেন সিলেটের এই ব্যাটার। রনির বিদায়ের পর রীতিমতো ঝড় বইয়ে দেন জর্জ মানজি। আবু হায়দার রনিকে ছক্কা হাঁকিয়ে সেই ঝড় হয় শুরু। ইনিংসের পঞ্চম ওভারে মিরাজের বলে হাঁকান টানা পাঁচ বলে চার ছক্কা। ওই ওভারে তেইশ রান তোলে সিলেট। পরের ওভারে হাসান মাহমুদের ওপর আক্রমণ চালান মানজি। জোড়া চার ও এক ছক্কায় সেই ওভারে আদায় করেন ষোলো রান। পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে আটান্ন রান করে সিলেট। এদিকে মাত্র আটাশ বল থেকে ফিফটি পূরণ করেন মানজি। শেষ পর্যন্ত তিনি কাটা পড়েন আবু হায়দার রনির বলে। রনি বোল্ড করেন মানজিকে। বত্রিশ বলে ছয়টি চার ও চারটি ছক্কায় সিলেটের এই ব্যাটার করেন আটান্ন রান। দশ ওভার শেষে তিন উইকেট হারিয়ে সিলেট করতে পারে সাতানব্বই রান। উইকেটে তখন জুটি বাঁধেন জাকির হাসান ও জাকের আলী অনিক। দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন জাকির, তবে অনেক বেশি দূর এগিয়ে যেতে পারেননি। আমির জামালের বলে মাহমুদুল হাসান জয় চোখ ধাঁধানো একটা ক্যাচে তার বিদায় ঘণ্টা বাজান। ফেরার আগে মাত্র আট রান করেন অনিক। এরপরপরই জাকিরও বিদায় নেন। আবু হায়দার রনির বলে বোল্ড হওয়া জাকির বত্রিশ বলে করেন চুয়াল্লিশ রান। একে একে উইকেট হারিয়ে বেশ বিপাকেই পড়ে সিলেট। সব মিলিয়ে শেষ পর্যন্ত মাঝারি মানের পুঁজি পায় দলটি।